হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
মামা,
আশা করি ভালো আছো। তো সবারই দুপুরকার নাস্তা হয়েছে। আমি এখনই কেবলই স্নান করে আসলাম, এখনো আমার হয়নি। তোমাদের হয়েছে কি? তো তোমরা সবাই কি করছো এখন? সবাই ভালো আছো? কি বলছিস?
মামা, আমাকে আমটা কেটে দাও।
এখন ছেলে বায়না করছে আমটা এখন খাবে। এতক্ষণ টাইম পাইনি, আমি ভিডিওটা যেই বানাতে বসেছি অমনি ওর আম খেতে মন গেছে। কাটবো কি দি? চাকু চাকু নাই তো,
এসো
এসে ওই ঘরে আছে তো।
যাচ্ছি।
তো তোমরা কে কে আম খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। আমার তো খুবই ভালো লাগে আম খেতে। জলদি লিয়ে আয় মিঠু, মিঠু আম খাবা না মিঠু? দৌড় মারো, দৌড় মারো। এই দেখো মিঠু, আমটা সাইজটা দেখো না। এটা হলো বেঙ্গলের আম। আমটার নাম তা জানি না কি আমটা। আমটা দেখে মনে হচ্ছে যে চন্দ্রমল্লিকা লাগছে তো দেখে আমটা। কি আম বলতে পারবো না, তোমরা যদি চিনতে পারো তো কমেন্টে জানাবে। এই যে এখানকার আমের দাম বেশি, এখানে আমগুলার দাম লিছে 190 টাকা কেজি লিছে এখানে।
মা, ও মামা,
আমাদের গ্রামে হলে তো মনে হয় খুব জোর 70 টাকা কেজি কি 60 টাকা কেজি নিত, তো এখানে 190 টাকা কেজি নিছে। কালকে নিয়ে এসেছি।
মা এসো।
ওই ঘরটায় আছে,
পাল্লা মারা, পাল্লা মারা,
তালা মারা আছে, তাহলে একটু পরে দিছি।
একটু খাবো।
লেসো যাও। তো মিঠু দেখো কি করছে এখন। মিঠু, মিঠু দেখি দেখি, মিঠু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাতে লেগেছে নাকি? মিঠু আসো আসো আসো, তাড়াতাড়ি নিয়ে আয়। তো এই ঘরটায় আমরা নতুন ঘর, এই ঘরটা নতুন হয়েছে, এই ঘরটায় আমরা চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ, ও ঘরটা খুবই ক্যাচড়া ছিল, তার জন্য এই ঘরটায় চলে এসেছি। আরে
হয়েছে মা?
হেসে পাইছিস? দেখি একটা বিস্কুট খাই, খিদে লেগেছে, স্নান করে উঠে এসে খিদে পেয়ে গেছে, একটা বিস্কুট খাই ততক্ষণ।
আমি একটা খাই।
পানি পড়বে? ও কি করবি? বাটি বাটি কি করবি? তো আমরা যেখানে নতুন ঘরে এসেছি খুবই ক্যাচড়া গলিটা, অত ভালো না, এত মানা করে শোনে না, খুবই ক্যাচড়া করে রেখে দেয়।
হুম।